প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব মির্জা গালিব, যিনি 1797 খ্রিস্টাব্দের 27 ডিসেম্বর ভারতের আগ্রা শহরের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তবে তার জন্মের পরে সপরিবারেই ভারতের রাজধানী দিল্লিতে তারা বসবাস করতে শুরু করেন। মির্জা গালিব একাধারে একজন কাব্য সাহিত্যিক এবং গদ্য লেখক হিসেবে বিশেষ পরিচিত। তিনি প্রাথমিক অবস্থায় উর্দু ভাষায় অত্যন্ত সুচারুভাবে কবিতা রচনা করতে করতে একজন বিখ্যাত এবং গুণী কবি হয়ে ওঠেন। পক্ষান্তরে তিনি কেবল কবিই নন, বরং তিনি উর্দু ভাষার একজন গদ্য লেখক হিসেবে অগ্রণী ভূমিকা পালন করেছেন। তাই তিনি উর্দু ও ফরাসি ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি হিসেবে শুধু ভারতবর্ষেই নয়, মির্জা গালিবের সুনাম পৃথিবীর বিভিন্ন দেশেও ছড়িয়ে পড়েছে। বিশেষভাবে আরব দেশগুলোতেও তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন। মির্জা গালিব একজন প্রতিভাসম্পন্ন স্বতন্ত্র ধারার কবি। গভীর অনুভূতির প্রবণতা, মননশীলতা এবং আধ্যাত্মিকতার কারণে তার কবিতাগুলোকেই সহজে আলাদাভাবে চিহ্নিত করা যায়। এছাড়া তার কবিতার অন্যতম দিক হল যে তার কবিতাগুলোতে একটি শক্তিশালী রোমান্টিক আবহ ঘিরে থাকে সবসময়, যার ফলে তার কবিতাগুলো পড়ার সময় পাঠক মনে এক মনোমুগ্ধকর প্রভাব ফেলে। কারণ লেখক হিসেবে খুব সহজ সরল বাক্যে তিনি কবিতার পংক্তিদ্বয়ের মধ্যে ব্যবহার করতেন। তার আরও একটি জনপ্রিয়তা হল যে তিনি উর্দু গদ্যের প্রতিষ্ঠাতা হিসেবেও গণ্য হয়েছেন। মির্জা গালিব খুবই বিলাসবহুল এবং অমিতব্যয়ী জীবনযাপন করতেন, যার ফলে সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করলেও শেষ জীবন তার দরিদ্রদের মধ্য দিয়েই কাটে এবং তিনি অনেক ঋণগ্রস্ত হয়ে পড়েন। বরেণ্য এই লেখক 1869 খ্রিস্টাব্দে 72 বছর বয়সে মৃত্যুবরণ করেন।